একশো দিনের কাজের টাকা চুরি হয়েছে, রেশনের টাকা চুরি হয়েছে, এক প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি হয়েছে। যাই হোক, আজকে রক্তদান শিবিরের এই সভায় আমি সেই চুরির ওই অন্ধকারে আর ঢুকতে চাইছি না, কারণ আমরা isf এর উদ্যোগে একটা আলোর দিকে হাঁটছি। isf বারবার এই আওয়াজ রাখছে যে আমরা শুধুমাত্র ক্ষমতা বদল করতে আসিনি, আমরা সমাজ পরিবর্তন করতে এসেছি। অর্থাৎ আমরা মানুষের কি অধিকার আছে, কাজ করার অধিকার কি আছে, রেশনের অধিকার কি আছে, মিড ডে মিলের অধিকার কি আছে, বাসস্থানের অধিকার কি আছে, স্বাস্থ্যের অধিকার কি আছে, সেই নিয়ে আমরা isf এর যারা কর্মীরা রয়েছেন আমাদেরকে সচেতন হতে হবে। এবং isf এর একজন সক্রিয় কর্মী হিসেবে এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব যে এটা গ্রামের আর পাঁচজন যারা এই সম্পর্কে এখনো পর্যন্ত জানেন না তাদের প্রত্যেকের কাছে এই খবরগুলো পৌঁছে দিতে হবে যে সরকার এতদিন পর্যন্ত আমাদের অন্ধকারে রেখেছিল, আজকে আমরা বিরোধী রাজনৈতিক দল হিসেবে সেই অন্ধকারে আলো ফেলে আলো ফেলতে এসেছি। আমাদের দায়িত্ব হলো মানুষের অজ্ঞানতার যে আলো অন্ধকার, সেই অন্ধকারকে সরিয়ে সেখানে আলো ফেলা, জ্ঞানের আলো নিয়ে আসা। নওশাদ ভাইজানের মতো বিধায়ককে আপনারা পেয়েছেন, আপনারা দেখছেন প্রত্যেক দিন বিধানসভায় তিনি আওয়াজ তুলছেন। কিছুদিন আগেও এই গত সপ্তাহে, এক দেড় সপ্তাহ আগে যে বৃষ্টি হয়ে গেল, অকাল বৃষ্টি, সেই বৃষ্টিতে ফসলের বিরাট ক্ষতি হয়েছে। আপনাদের bhangar এলাকাতেও যেহেতু প্রচুর শাকসবজি চাষ হয়, সবজির অনেক বেশি ক্ষতি হয়েছে। এই সবজির এই যে ক্ষতি, চাষের যে ক্ষতি, এই ক্ষতি নিয়েও বিধানসভাতে মুখ্যমন্ত্রীকে একজনই চিঠি দিয়েছেন, তিনি হলেন বিধানসভার ওই এক দুশো চুরানব্বই জনের মধ্যে একজনই বিধায়ক, তিনি nowshad siddiki. আজকে nowshad siddiki আওয়াজগুলো তুলছেন বলে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি সাধারণ মানুষের মধ্যে isf এর জন্য একটা স্বচ্ছ ভাবমূর্তি তৈরি হয়েছে, isf এর দিকে মানুষ আকৃষ্ট হচ্ছেন। এবং আপনাদের বিধায়ক isf এর নেতৃত্বরা আপনারা জানেন যে তারা শুধুমাত্র কথায় ভালো ভালো কথা বলছে এমনটা নয়। আপনাদের বিধায়ক নিজে বিয়াল্লিশ দিন জেল খেটেছেন, তিনি জেল খেটেছেন বলে তিনি খুব ভালো করে জানেন যে লড়াই করতে গেলে জেলে যেতে হয়, আর জেলে গেলে একবার সে লড়াইয়ের শক্তি আরো অনেক বেড়ে যায়। আজকে আপনারা খুব বেশি দেখবেন না যে পার্টি করতে গিয়ে, রাজনীতি করতে গিয়ে তো অনেকেই জেলে যায়, কিন্তু কোন বিধায়ক আছে বলুন তো যিনি জেল থেকে বেরোনোর পর তাদেরকে সংবর্ধনা দেন? আমরা দেখি এরকম কোনো বিধায়ককে? আজকে nowshad siddiki আমাদের সেই রাস্তা দেখিয়েছেন, সেই রাস্তায় আমরা আমাদের এই শিক্ষাই দেয় যে জেল হয়, গুলি চলে, কেস দেওয়া হয়, যা হয় হোক, isf যে অধিকারের জন্য লড়াইটা করতে নেমেছে সেই অধিকারের জন্য আমাদের লড়াই কোনো মতে থামবে না। আপনাদের এই অঞ্চলের ওহিদুলের ওপর যে কিছুদিন আগে সন্ত্রাস নেমেছিল, দীর্ঘদিন এর আগে বিয়াল্লিশ দিনও জেলে থেকেছে, তারপরেও পঞ্চায়েত ভোটের পরেও জেল খেটেছে। যাই হোক, সেই জেল খাটা সত্ত্বেও ও নির্বাচনে জয়ী হয়েছে, পঞ্চায়েত সমিতির সদস্য হয়েছে। এবং আপনাদের bhangar এর মধ্যে বহু অঞ্চল রয়েছেন যারা হয়তো নির্বাচনে নমিনেশন জমা দিতে পারেননি, কিন্তু সেই মামলাও হাইকোর্টে চলছে। এটা bhangar থেকে শিক্ষা নেওয়ার যে যদি ছেড়ে না দেওয়া হয়, যদি শেষ পর্যন্ত লেগে থাকা যায়, তাহলে জয় একদিন আসবেই। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।